কিছু লাগে, লিথিয়াম battery আছে, গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি।
লিথিয়াম ব্যাটারিও আছে। আরে ভাই, এখানে যে গাড়ির সমুদ্র,
দেখেন গাড়ি আর গাড়ি, যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কয়টা মডেল আছে গাড়ির?
আমাদের এখানে প্রায় আটান্ন থেকে ষাটটা মডেলের গাড়ি এভেলেবেল আছে, এভেলেবেল আছে।
ষাটটা মডেল।
যার যে কোনো মডেল লাগলে, যে কোনো মডেল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
বলেন কি ভাই,
প্রাইভেট কার ভাই, গরিবের প্রাইভেট কার, গরিবের প্রাইভেট কার, খুব আধুনিক গাড়ি এবং আধুনিক মডেল।
গরিবের প্রাইভেট কার। আচ্ছা আচ্ছা, অটো গাড়ির পাশাপাশি অনেক আধুনিক গাড়ি চলে আসছে।
পুরোটা হচ্ছে স্ক্রিন গ্লাস গুলো পাচ্ছে পুরো প্রাইভেট কারের মতন, এবং সামনে ডিজিটাল মিটার পাচ্ছে, বিশাল বড় ডিজিটাল মিটার পাচ্ছে, এবং এখানে পাচ্ছে তিন চাকায় ব্রেক, তিন চাকায় ব্রেক পাচ্ছে।
তিন চাকা ব্রেক থাকবে।
এবং এই চাপাগুলো একটু যদি দেখান, এই যে দেখেন অরিজিনাল চায়না, একেবারে অরিজিনাল চায়না লেখা আছে চাপার ভিতরে। স্যান্ডি মিনি বোরাক, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা, এখানে স্যান্ডি লেখা, এখানে স্যান্ডি লেখা, কন্ট্রোলারে স্যান্ডি লেখা, সামনে মিটারে, হেডলাইটে সবকিছুতে স্যান্ডি লেখা। স্যান্ডি মিনি বোরাক এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই সেই ভাইরাল গাড়ি, সামনে ইন্ডিয়ান মডেল, প্রজাপতি সিস্টেম, প্রজাপতি সিস্টেম, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল আট জন অথবা নয় জন বসতে পারবে।
আচ্ছা
সামনে গ্লাসটা থাকছে ফাইভ মিনিট ট্যাক্সি লেখা, ট্যাক্সি লেখা, নয় সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে আঠারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, আঠারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে মোবাইল চার্জিং সিস্টেম, মোবাইল চার্জিং সিস্টেম পাচ্ছে, গেডি লক পাচ্ছে, ডিজিটাল মিটার পাচ্ছে, গেডি লক করা যাবে।
আচ্ছা, গেডি লক মানে কি গেডি লক করা যায় মোটরসাইকেলের মতো?
জি ভাইয়া, চাবির মাধ্যমে মোটরসাইকেলের মতন ডাইরেক্ট গেডি লক করা যাবে।
আচ্ছা, মডার্ন টাচ।
মডার্ন টাচের মিনি বোরাক, অল্প জায়গায় টার্নিং নেওয়া যাবে। পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এই যে দেখেন একেবারে স্মুথ, পানির মতো খেলবে।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভাই এটা কি গাড়ি না প্রাইভেট কার নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
প্রাইভেট কার ভাই, গরিবের প্রাইভেট কার, গরিবের প্রাইভেট কার, খুব আধুনিক গাড়ি এবং আধুনিক মডেল।
গরিবের প্রাইভেট কার। আচ্ছা আচ্ছা, অটো গাড়ির পাশাপাশি অনেক আধুনিক গাড়ি চলে আসছে।
পুরোটা হচ্ছে, হ্যাঁ পুরোটা প্লাস্টিকের মতন, প্রাইভেট কারের মতন পুরোটাই প্লাস্টিক।
আচ্ছা
দেখেন সামনে হেডলাইট কত সুন্দর এবং ওয়েফার থাকছে এই গাড়িটার সাথে, এবং এইখানে লুকিং গ্লাস গুলো পাচ্ছে পুরো প্রাইভেট কারের মতন, এবং সামনে ডিজিটাল মিটার পাচ্ছে, বিশাল বড় ডিজিটাল মিটার পাচ্ছে, এবং এখানে পাচ্ছে তিন চাকায় ব্রেক, তিন চাকায় ব্রেক পাচ্ছে।
আচ্ছা, তিন চাকা ব্রেক থাকবে।
এবং এই চাপাগুলো একটু যদি দেখান, এই যে দেখেন অরিজিনাল চায়না, একেবারে অরিজিনাল চায়না লেখা আছে চাপার ভিতরে। এবং সুইচগুলো দেখেন একবারে আধুনিক সুইচ, এবং সামনে পার্কিং সিস্টেম, এই যে দেখেন চায়নার সার্টিফিকেট সহকারে একেবারে চায়না থেকে যাচ্ছে তার প্রমাণস্বরূপ। এই গাড়িটা হচ্ছে রিক্সা, এটা হচ্ছে রিক্সা মিশুক যেটাকে বলা হয়। সামনে একজন লোক বসতে পারবে, পিছনে দুইজন লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি। এবং এই গাড়িটা পিছনে দেওয়া আছে ডুয়েল স্প্রিং, ডুয়েল স্প্রিং দেওয়ার কারণে গাড়িটা কিন্তু দুলবে। ডুয়েল স্প্রিং দেওয়া আছে, এই যে নিচে একটু দেখাই দেন, ডুয়েল স্প্রিং দেওয়া আছে, ডুয়েল স্প্রিং দেওয়া আছে, যা গাড়িটা দোলাতে সাহায্য করে। খুবই চমৎকার এই গাড়িটা, শুকনা ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় শুকনো ব্যাটারি দিয়ে নিতে পারবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে রিক্সা, চিকন চাকার সে আধুনিক রিক্সা দেখেন, খুবই চমৎকার রিক্সা।
চিকন চাকা রিক্সা
সামনে গ্লাস করা আছে, ফুল ছাদ, ফুল ছাদের ডিজিটাল মিটার দেওয়া আছে। অন্য অন্য রিক্সায় নর্মাল ফ্রক ব্যবহার করা হয়, এটা লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে যাতে টিকসই ভালো হয়। খুবই চমৎকার এই রিক্সাটা আমাদের কাছ থেকে নিতে পারবে। সামনে দুইজন, পিছনে দুইজন, টোটাল চারজন লোক বসতে পারবে। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। এই রিক্সাটা আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র বিরাশি হাজার টাকা নিতে পারবে।
মাত্র বিরাশি হাজার,
মাত্র বিরাশি হাজার টাকা, আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
তারপরে সেই বউগ রিক্সা যেটাকে বলা হয়, সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে। এটার মিটারটাও খুব আধুনিক মিটার, সামনে হেডলাইট, হরেন সবকিছু থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। কালার গুলা ভাই অস্থির।
জি ভাইয়া। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। সামনে তিনজন, পিছনে তিনজন এবং বোট করা। এই গাড়িটা থাকবে পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড, অ্যালুমিনিয়াম বোর্ড করা, গ্লাস করা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা,
তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি মিনি বোরাক। প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা, এখানে স্যান্ডি লেখা, এখানে স্যান্ডি লেখা, কন্ট্রোলারে স্যান্ডি লেখা, সামনে মিটারে, হেডলাইটে সবকিছুতে স্যান্ডি লেখা। স্যান্ডি মিনি বোরাক এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই স্যান্ডি মিনি বোরাকটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আরেকটি গাড়ি দেখাচ্ছি ভাই, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা, সামনে তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে খুবই চমৎকার সকেট জাম্পার। এই গাড়িটা সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে খুবই চমৎকার ভাবে। এই গাড়িটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে এবং ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা
তারপর আসেন দেখাই আরো। তারপরে ভাইয়া এই সেই রিক্সা, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারের, খুবই চমৎকার সিঁড়ি সিস্টেম করা আছে এবং মার্কারটা দেখেন কতটা মজবুত, কতটা মজবুত এবং পিছনে বাম্পার করা। এই যে দেখেন বাম্পারের উপরে আমি যদি উঠা ঝুলিও কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
চিকন চাকার খুবই চমৎকার রিক্সা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং লোয়ার ফ্রক ডিজিটাল মিটার, সবকিছু হেভি মালামাল, সবকিছু হেভি কিছু দিয়ে মাত্র বিরাশি হাজার টাকা। আজকে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা এত সুন্দর একটি গাড়ি। তারপরে ভাই আরো আরো একটা আকর্ষণীয় গাড়ি দেখাই, জিজাজু।
আচ্ছা আচ্ছা।
এই সেই জিজাজু, জি ভাই এই সেই ভাইরাল গাড়ি, সামনে ইন্ডিয়ান মডেল, প্রজাপতি সিস্টেম, প্রজাপতি সিস্টেম, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল আটজন অথবা নয় জন বসতে পারবে।
ওরে ভাই, এটা কি সেই ভাইরাল গাড়িটা ভাই? আচ্ছা
সামনে গ্লাসটা থাকছে ফাইভ মিনিট ট্যাক্সি লেখা, ট্যাক্সি লেখা, নয় সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে আঠারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, আঠারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে মোবাইল চার্জিং সিস্টেম, মোবাইল চার্জিং সিস্টেম পাচ্ছে, গেডি লক পাচ্ছে, ডিজিটাল মিটার পাচ্ছে, গেডি লক করা যাবে।
আচ্ছা, গেড়ি লক মানে কি গেড়ি লক করা যায় মোটরসাইকেলের মতো?
জি ভাইয়া, চাবির মাধ্যমে মোটরসাইকেলের মতন ডাইরেক্ট গেডি লক করা যাবে, চাবির মাধ্যমে ডাইরেক্ট গেডি লক করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চুরি করার দিন শেষ।
চুরি চুরি করার দিন শেষ। এই গাড়িটা এলোরিং, এই যে দেখেন এলো রিং, অ্যালুমিনিয়ামের রিং এবং প্রত্যেকটা জায়গায় জিজাজু লেখা থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা মাত্র পাঁচ ব্যাটারি দিয়ে দুই লাখ দশ হাজার টাকা নিতে পারবে।
পাঁচ ব্যাটারিতে।
পাঁচ ব্যাটারি দিয়ে মাত্র দুই লাখ দশ হাজার টাকা নিতে পারবে।
ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ। মডার্ন টাচের মিনি বোরাক, অল্প জায়গায় টার্নিং নেওয়া যাবে, অল্প জায়গায় ঘুরবে।
মডার্ন টাচ
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের গাড়ি, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, দাম থাকছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মডার্ন টাচের মিনি বোরাক।
আচ্ছা,
আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ এইচ ফোর গ্লাসের। সকেট জাম্পারটা যদি একটু দেখায়, এই যে দেখেন একেবারে স্মুথ, পানির মতো খেলবে। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন লোক বসতে পারবে। পঁচিশশো ওয়াট এবং দুই হাজার ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার থাকবে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই মডেলটা, নয় সিটের গাড়ি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নয় সিটের গাড়ি,
তারপরে আরো গাড়ি, কিছু গাড়ি দেখায়, এই যে দেখেন G one, original China G one, সামনে তিন, পিছনে তিনজন, সামনে তিনজন অথবা দুইজন বসতে পারবে। ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট এবং প্রত্যেকটা পার্টস জি ওয়ান লেখা থাকবে। সেন্ডির থেকে অনেক মজবুত গাড়ি এবং সেন্ডির থেকে অনেক হেভি গাড়ি, অরিজিনাল চায়না জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় চায়না জি ওয়ান লেখা থাকবে। এই গাড়িটা সবচেয়ে ভালো ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পানি ব্যাটারি সহকারে।
এক লক্ষ পঁয়ষট্টি।
এটা লাল কালার, ওইটা হচ্ছে সিএনজি কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন অরিজিনাল চায়না জি ওয়ান, পর্দাতে চায়না জি ওয়ান লেখা আছে, বাম্পারে চায়না জি ওয়ান লেখা আছে, বডিতে চায়না জি ওয়ান লেখা আছে। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি স্যান্ডি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আরো একটি গাড়ি দেখেন, এই যে সেই বউ গাড়ি বলে এটাকে, মিশুক বউ গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন, বিভারটেক, বিভারটেকের ব্যাপক চাহিদা।
বৌসাত। আচ্ছা আচ্ছা,
মিটারে পোরাক লেখা থাকবে, হেডলাইটে পোরাক লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে। বারোশো ওয়াটের অরিজিনাল এবং পনেরোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার দিয়ে নিতে পারবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার টাকা।
এই সেই গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ কমপ্লিট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর রিক্সা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা Auto Rickshaw. আচ্ছা,
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাই, বিসমিল্লাহ মোটরসের পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, বিসমিল্লাহ মোটর লেখা থাকবে এবং সামনে বাম্পার করা থাকবে, পিছনেও বাম্পার করা থাকবে। দেখেন সকেট জাম্পার গুলো দেখেন, একবার পানির মতন খেলবে। যার যে কোনো কালার লাগুক, এটা হচ্ছে আর্মি কালার, লাল কালার, ব্লু কালার, সবুজ কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ।
আর কোনো ভাই যদি আরেকটা মডেল, এই যে মডেল, এইটা যদি নিতে চায় মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় নিতে পারবে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। আরো একটি মডেল আছে আমাদের এখানে নাই, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা
এছাড়াও আরেকটি গাড়ি দেখাচ্ছি modern touch, modern touch dynamic glass, five milli glass, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, ডাইরেক্ট জায়গায় ঘুরবে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এছাড়াও ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন ভিতরে আরো একটি শোরুম দেখায়, এই যে দেখেন।
এটা ছাড়াও আরো ওয়্যার হাউস আছে আপনাদের?
জি ভাইয়া, আরো ওয়্যার হাউস আছে, আরো শোরুম আছে, দেখেন গাড়ি আর গাড়ি যাদের অবশ্যই ভাই, এই যে দেখেন স্টকে গাড়ি আর গাড়ি, গাড়ি লিথিয়াম ব্যাটারি, যার যত কিছু লাগে লিথিয়াম ব্যাটারি আছে, গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি।
কোথায় নিয়ে যাইতেছেন ভাই বুঝতেছি না তো, মানে আরো গাড়ি আছে। ওরে ভাই এখানে যে গাড়ির সমুদ্র ভাই, লিথিয়াম ব্যাটারিও আছে। আরে ভাই এখানে যে গাড়ির সমুদ্র।
দেখেন গাড়ি আর গাড়ি, যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
আপনাদের মোট ভাই কয়টা মডেল আছে গাড়ির?
আমাদের এখানে প্রায় আটান্ন থেকে ষাটটা মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
ষাটটা মডেল।
যার যে কোনো মডেল লাগলে, যে কোনো মডেল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
বলেন কি ভাই?
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।